হ্যালো, সবার কি খবর? সবাই কেমন আছো? আজকের ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে রাসমেলার একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি, তো তোমরা দেখো এবং এনজয় করো। কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা জমে উঠেছে, সেই সঙ্গে মদনমোহন মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হচ্ছে। 200 বছরেরও বেশি প্রাচীন কোচবিহার রাসমেলা। 1890 সালে কোচবিহারের মহারাজা নৃপেন্দ্রনারায়ণের আমলে মদনমোহন মন্দির স্থাপিত হয়। সেই সময় থেকে এখানে রাসমেলা হয়। এমনকি 2 শতাব্দী প্রাচীন এই রাসের মেলায় প্রতি বছর হাজার হাজার মানুষ ভিড় করেন। তাই তো এবছর কোচবিহারের রাসমেলাকে পর্যটন মানচিত্রে স্থান দিয়েছে রাজ্য পর্যটন দপ্তর। কোচবিহার জেলার ও রাসমেলার ইতিহাস, এখানকার দর্শনীয় স্থান মানুষের কাছে তুলে ধরার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলার মানুষের পাশাপাশি বাইরের রাজ্যের মানুষের কাছেও যাতে কোচবিহারের রাসমেলার গুরুত্ব পৌঁছায়, তারই চেষ্টায় রয়েছে পর্যটন দফতর থেকে কোচবিহার পুরসভা। আগামী 27শে নভেম্বর থেকে কোচবিহারের রাসের মেলা শুরু। তো 26শে নভেম্বর মদনমোহন মন্দিরে রাসচক্র ঘুরিয়ে শুরু হয় এই উৎসব। কোচবিহারের রাসমেলার প্রধান নিদর্শন এবং আকর্ষণীয় বিষয় হলো এই রাসচক্র। এই রাসচক্র হল সর্বধর্ম সমন্বয়ের প্রতীক। রাস উপলক্ষে প্রতি বছর রাসচক্র তৈরি করা হয়, আর এটি তৈরি করে থাকে একটি মুসলিম পরিবার। নৃপেন্দ্রনারায়ণের সময়কাল থেকেই এই নিয়ম চলে আসছে। বর্তমানে রাসচক্র তৈরির দায়িত্বে রয়েছেন সেই পরিবারের আলতাফ মিয়া। কিন্তু এবছর শোনা গেছে যে তিনি একটু অসুস্থ হয়েছেন, তো এবছরের রাসচক্র তার ছেলে তৈরি করেছে। এই রাসচক্রে হিন্দু ধর্মের বিভিন্ন দেবদেবীর ছবি রয়েছে, পাশাপাশি রয়েছে মুসলিমদের তাজিয়া এবং বৌদ্ধ ধর্মের রঙের ছাপ। মন্দিরের পাশেই একটা স্টল থাকে যেখানে প্রচুর প্রদর্শনী থাকে। এখানে সবগুলোই কিন্তু হাতে তৈরি করা প্রদর্শনী।
Peacock lander, Robert Pradhan lander peacock.
উৎসব উপলক্ষে এই মন্দিরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আলোকসজ্জায় সজ্জিত করে তোলা হয়েছে এই মন্দির। এবারের বিভিন্ন রকম আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে, যেটা এর আগের বারও কিন্তু দেখা যায়নি। এবার একটু অন্যরকমভাবেই আরও বেশি সুন্দর করে সাজানো হয়েছে এই মন্দির। খুবই নিয়ম নিষ্ঠা সহকারে এখানে পুজো করা হয়। এই হলো আমাদের প্রাণের ঠাকুর মদনমোহন। অনেকে মনে করেন যে এই মদনমোহনকে যদি মনে প্রাণে যদি পুজো করা হয় তাহলে মনস্কামনা কিন্তু পূর্ণ হয়। দেশ বিদেশের অনেক প্রান্ত থেকে কিন্তু ভক্তের সমাগম দেখা যায় এই মন্দিরে। আর প্রচণ্ড ভিড় থাকে, সব সময় এখানে ভিড় থাকে। মন্দিরের আরেক প্রান্তে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের নাটক, গানের অনুষ্ঠান, আবৃত্তি, এই ধরনের অনুষ্ঠানগুলো এখানে সন্ধ্যা থেকে চলতে থাকে। এখানে রামায়ণ মহাভারতের বিভিন্ন গল্প মূর্তির মডেলে তৈরি করা হয়। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কতটা ভিড়। ভিড় ঠেলে ঠেলে আমাকে এগোতে হচ্ছে ঠাকুরের কাছে যাওয়ার জন্য।
আমরা এখন ধীরে ধীরে মেলার মাঠে এগোচ্ছি। মেলার এখন আরও অনেক অনেক জায়গা ঘোরার বাকি রয়েছে। সবে একটা অংশ আমরা দেখতে পেরেছি, এখন আরও অনেক ঘোরার জায়গা বাকি রয়েছে। তো ধীরে ধীরে এখন আমরা প্রবেশ করছি মাঠে।
আমাদের বাড়ির কাছে।
পুরো মাঠ জুড়ে, রাস্তার দুপাশ জুড়ে রয়েছে মস্ত বড় মেলা। নিত্য প্রয়োজনীয় জিনিস তো রয়েইছে, তার সঙ্গে হাতে তৈরি করা রকমারি জিনিসপত্রের সম্ভার রয়েছে। মেলায় গেলে কিন্তু শখের জিনিস তো মেলেই, তাই তো দূর দূরের গ্রাম থেকে অনেক অনেক মানুষ আসেন এই মেলায়।
মেলার নতুন সংযোজন কলকাতা এক্সপো 2023। এখানে আছে কলকাতা থেকে আগত বিভিন্ন স্টল। শালকুমার থেকে আগত রামলক্ষণ জিলিপি ভান্ডার। এখানে সাদা জিলিপি পাওয়া যায়। এই জিলিপি 11টি আইটেম দিয়ে তৈরি, যেমন চালের গুঁড়ো, কালো জিরে।
জিনিসপত্র কেনাকাটির সঙ্গে সঙ্গে মুখরোচক খাবার খাওয়া আর নাগরদোলনা চাপার মজাও রয়েছে কিন্তু এই মেলায়। পুরো একটা জোনই থাকে যেখানে ফুড স্টল থাকে। চারপাশে শুধু যেদিকেই তাকাবে শুধু খাবারের দোকান আর খাবারের দোকান, বিভিন্ন ধরনের খাবারের দোকান রয়েছে এখানে।
এই যে চায় খাবা, ওই যে তান্দুরওয়ালা।
এর আগের বার এই যে খাইছিলাম রে ছাওয়ার মা।
তোমার এই ছাওয়ার মা ভাইরাল হয়ে গেছে পুরা। অগ্নি গিয়ে বাড়িতে বলছে, বুঝছো, ছাওয়ার মা উনি দিয়ে বলছে এরকম বুঝতে পারছি না, আমি মানে ছাওয়ার মা।
মেলায় গেলে দুটো জিনিস কিন্তু চালাতেই হবে, এক হলো পা আর দুই হলো মুখ। তো মুখ তো চলতেই হবে আমাদের, কিন্তু আমরা ঘুরছি তার সাথে সাথে মুখ আমাদের চলছে। এবারের মেলায় কিন্তু একটা নতুন আকর্ষণ খাবারের আইটেম এসেছে, সেটা হলো বিটলা রোল। তো বিটলা রোল কেন বিটলা রোল নাম হলো তো তোমরা কিন্তু জানতে পারবে, তো সাথে থাকো।
আচ্ছা, বিটলা রোলের বিশেষত্বটা একটু কি দাদা? বলছে বিটলা রোলের বিশেষত্বটা একটু বললে ভালো হয়।
একটা বিটরুটের সাথে বেশ কয়েকটা এক্সক্লুসিভ সস দিয়ে কাটি কাবাবটাকে একসাথে ফ্রাই করা, এবার দিয়ে একটা এক্সক্লুসিভ আইটেম বানানো, ওর জন্যই বিটলা রোল।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
মেলার আরেক প্রান্তে বিশাল বড় জায়গা জুড়ে রয়েছে একটা স্টেডিয়াম, আর সেখানে বিশাল বড় একটা মঞ্চ এবং সেখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। প্রত্যেক দিন সন্ধ্যায় বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয় এবং কলকাতা, বোম্বে থেকে নামি দামি সব গায়িকারা এখানে আসেন, গায়ক গায়িকারা এখানে আসেন, পারফর্ম করেন এবং সব সময় এখানে জমজমাট থাকে। ভিডিওটিতে দেখে তোমরা বুঝতেই পারছো যে মেলায় কীরকম ভিড় হয়, একদম ঠাসা ভিড়। সেটারই আমি কিছু ছোট ছোট ক্লিপস তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো নাগরদোলনার ওখানে কতটা ভিড়, এখানে লাইন দিয়ে নাগরদোলনায় উঠতে হয়। যদিও আমি এখন নাগরদোলনায় উঠতে পারতাম না, ছোটবেলায় উঠতাম তাও, কিন্তু এখন একেবারেই পারি না, কেমন জানি উঠলে পরে শরীর খারাপ লাগে, যার জন্য ওই পার্টটা টোটালি বাদ। কিন্তু আবার আমার ছেলে আবার বেশ খুব উৎসাহী ওটাতে ওঠার জন্য।
করে তোলার জন্য বিশেষ আবেদন করা হচ্ছে। বিদ্যালয়ের যে সকল প্রাক্তন ছাত্র এখনো অব্দি পুনর্মিলনের জন্য রেজিস্ট্রেশন করেননি এবং অনুদানপত্র জমা দেননি, তাদেরকে আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে।
রাসমেলায় বসে বিভিন্ন ধরনের দোকানের পসরা, পাশাপাশি দেখতে পাওয়া যায় রকমারি শাড়ির দোকান। আর শাড়ির দোকানগুলির মধ্যে অন্যতম হলো বাংলাদেশ থেকে আসা ঢাকাই জামদানি শাড়ি। বিশ্বকাপ ক্রিকেট ম্যাচের পর কিছু ঘটনার জেরে বাংলাদেশি স্টল বয়কটের একটি হাওয়া সোশ্যাল মিডিয়ায় উঠছিল, কিন্তু সেই বয়কট ট্রেন্ড উড়িয়ে ভিড় বাড়ছে কিন্তু বাংলাদেশ থেকে আসা শাড়ি, গুড় এবং নোনা ইলিশের স্টলে। যদিও কিন্তু এর প্রভাব পড়েনি কোচবিহার রাসমেলায় বাংলাদেশি পণ্যের স্টলগুলোতে। আর মেলা মানেই জিলিপি দোকান তো থাকবেই। এদিকে অনেক রকম জিলিপি স্টল রয়েছে, বাবুরহাটের জিলাপি, ভেটাগুড়ি জিলাপি, তো সমস্ত ধরনের জিলিপির দোকান রয়েছে। আর মেলায় গেলে তো জিলিপি খেতেই হবে, আর জিলিপি না খেলেও বাড়ির জন্য তো জিলিপি নিয়ে আসতেই হবে। মানে এটাও কিন্তু একটা ট্রেন্ড বলা যেতে পারে। আমরা মেলায় গেলে আর কিছু করি না করি বাড়ির জিলিপি নিয়ে যাই এবং বাড়ির লোকেরাও আশা করে বসে থাকে যে জিলিপি নিয়ে আসবো আমরা। আর মেলায় আরও আরেকটা আকর্ষণ রয়েছে, সেটা হলো হাওয়াই মিঠাই। এটাও খেতে বেশ ভালো লাগে, মুখে দাও হাওয়ার মতন মিলিয়ে যাবে। আরও বিভিন্ন ধরনের স্টল দেখা যাচ্ছে। এই যে কোটগুলো দেখতে পাচ্ছ এখানে 250 টাকা, 300 টাকায় দুটো তিনটে করে সেল দিচ্ছে। এখন বাংলায় মেলা নিয়ে উন্মাদনা একটু কমেছে। একসময় রথ চড়কের মতন বাংলার সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্তে মেলা বসত। দুর্গাপুজো, কালী পুজোর মতন উৎসবেও মেলা বসতে দেখা যেত। এখন সেই হিসেবে একটু উন্মাদনাটা কমেছে, কিন্তু এই রাজ্যে এমন কিছু এখনও মেলা বসে যার গুরুত্ব ও জনপ্রিয়তা এক চুলও কমেনি। তো যাই হোক, রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকম মেলা বসে, কিন্তু কুচবিহারের রাসের মেলাকে টেক্কা দেওয়ার মতন কিন্তু কোনো মেলা নেই। এবছরের মতন আমাদের মেলা ঘোরা কমপ্লিট। আর সামনের বছর আমরা অপেক্ষা করে থাকবো, আবারও আসছে বছর আবার হবে। কিন্তু এ বছর মানে ছোট থেকে বড় হয়েছি, এই বছর দেখলাম এরকম ঠান্ডা, এত কুয়াশা কখনো দেখিনি। প্রচণ্ড কুয়াশা ছিল। আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, রাস্তাটা দেখবে, মানে দেখাই যাচ্ছিল না কিছু। তো আমরা যেহেতু বাইকে এসেছিলাম, তো প্রচণ্ড ঠান্ডা, তার জন্য কান ঠান একদম পুরো ঢেকে নিয়েছি। তোমাদেরকে একটু রাস্তাটা দেখাচ্ছি। এই হলো রাস্তা, দেখো কিচ্ছু দেখা যাবে না, পুরো কুয়াশার ঢাকা।
এটা তো বললাম কিছু দেখা যাচ্ছে না, এই জন্য তো বললাম।
যাই হোক, ব্লগটা কেমন লাগলো জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
বাবা একটু বিছা।
খুব তাড়াতাড়ি আবারও কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। Take care and bye.